হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছি, উঠতেই ইচ্ছা করছিল না। 8টা এরকম বাজে সেই নাগাদ উঠেছি। তো টুকিটাকি কাজকর্ম হয়ে গেছে সব কিছু। নিচের ঘরটা এখনো গোছানো হয়নি, কারণ বোঝো এখনো ঘুমোচ্ছে, ওকে এখন ডেকে তুলবো, দেন ঘরটাকে গোছাবো। আগে চুলটা আঁচড়ে নি। উফ, আজকে ওয়েদারটা খুব ভালো মানে রয়েছে। আজকে তো বৃষ্টি হওয়ার কথা, তো সকাল থেকেই দেখছি মেঘলা মেঘলা হয়ে রয়েছে। ওয়েদারটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হালকা রয়েছে। আর দুদিন ধরে হাওয়াও দিচ্ছে, বেশ ভালো ভালো লাগছে বেশ। আর যত ঘর মানে গরম যেন ঘরের ভেতর। শ্যাম্পু করা থাকলে পরে বেশি চুল ওঠে না, দু চারটে ওঠে। আর বেশ কয়েকদিন হয়ে গেলে পরেই গাদা গুচ্ছের চুল উঠতে থাকে। বিছানার অবস্থা একদম খুব শোচনীয় হয়ে রয়েছে। এদিকে দুটো গায়ের চাদর, ওদিকে একটা, আর ও খালি গায়ে শুয়ে রয়েছে। গায়ে দেওয়ার চাদর নিয়ে রয়েছে নিচে, আর ও হচ্ছে ওপরে, আর ওর গায়ে দেওয়ার চাদর হচ্ছে এখানে রয়েছে। এখন ওকে ডেকে তুলে বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে ফেলেছি। আর এই যে ঘুম থেকে উঠেছে শত কষ্টে। সকালবেলা ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়, তাই না? হ্যাঁ বাবা, ঘুম ভাঙেনি এখনো? বাবা দেখি মুখ পানা, দেখি দেখি মুখ পানা। চলো ব্রাশ করতে হবে তো, চলো।
আর এখন দেখো কি করছি জানো, এটা চপ দিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখাচ্ছি। এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালো খায়। আর কি দিয়ে খায় জানো? পান্তা ভাত দিয়ে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে সবাই খাবে পান্তা ভাত আর তার সাথে চপ মাখা। নিরামিষ চপ, এটা মিষ্টির দোকানে পাওয়া যায়, সকালবেলায় বিক্রি করে। মানে এটা দিয়ে দারুণ লাগে খেতে, দারুণ লাগে। তো মানে বোজোকে তো পান্তা ভাত দেওয়া হয় না, ও অনেকটাই ছোট, কিন্তু ওর বায়না যে আমিও আজকে পান্তা ভাত খাবো। তাই ওই যে অল্প একটু নিয়ে বসলাম। আমি তো দিতেই চাইছিলাম না, বাড়ি থেকে সবাই বলছে খেতে চাইছে যখন একটুখানি দাও, কিছু হবে না। তো অল্প ভাত নিয়ে ওকে যে খাওয়াতে বসিয়েছি, তো খেয়েছে, লাস্টে দুগাল মতন খেতে চাইছিল না। তো খাওয়া দাওয়া করে এই যে ও ওর ছন্দে এখন খেলাধুলা করছে, একবার ঠাকুমার ঘরে যাচ্ছে, একবার আমাদের ঘরে যাচ্ছে, এই করছে। মানে একবার এ ঘর একবার ও ঘর, একবার ফুটবল খেলছে, এ ঘর ও ঘর করে এই করছে। আসলে কী বা করবে একা একা, মানে কতটা বা সময় কাটানো যায়। আমরা তো নয় নিজের নিজের কাজে ব্যস্ত থাকি, ওর তো আর সারাদিন কোনো কাজকর্ম নেই, তো ওই করতে থাকে। আর কিছুক্ষণ পর পর আসবে, মা ভালো লাগছে না কি করি বলো তো। আর ফোনটা তো আর সারাদিন দেওয়া যায় না, ওইটা দিলে একমাত্র ভালো থাকে মানে, কিন্তু হচ্ছে ফোন তো আর সারাদিন দিয়ে রাখা যাবে না। তো এদিকে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি দুপুরে। ওদিকে এসে ডাঁটা কুমড়ো সব কিছু দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের করেছিলাম তো, আর এখানে চিকেন করব। তো এখানে সব কিছু কেটে কুটে একদম রেডি করে রেখে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবার চিকেনগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। আজকে বৃহস্পতিবার বলে আমাদের দোকানটা বন্ধ রয়েছে, মানে দোকানটা বন্ধ রয়েছে কি বৃহস্পতিবার করে বন্ধই থাকে। আর মনোজ আজকে বাড়িতে খাওয়া দাওয়া করবে না, ওর এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেখানেই চলে গেছে। আর বাড়িটা আজকে ফাঁকা ফাঁকা লাগছে। আর বোঝো দেখো না এসে খুন্তি নাড়ছে, কখন থেকে বলছে মা আমাকে একটু খুন্তি নাড়তে দাও, আমি একটু রান্না করব, এই বায়না করেই যাচ্ছে। তাই ওই যে দিয়েছি একটু, ওই যে খুন্তিটা নিয়ে একটু নাড়াচাড়া করছে। ওই আমার তো মনের মধ্যে ভয় লাগছে এই না কড়াই উল্টে দেয়। যাই হোক বলছি আস্তে আস্তে এই কর, তো এই করছে। আর এক এক সময় এসে ওই এক এক রকমের বায়না করছে আর কি। আর তার উপরে তো ওর বাবা নেই বাড়িতে, আর ব্যাস আরও ফাঁকা ফাঁকা লাগছে। দোকানে থাকলেও অন্তত কিছুক্ষণ বাদে বাদে এসে একবার ছেলের সাথে মানে মজা করে যায়। আর আজকে সেটাও হচ্ছে না, বাবা নেই বলে একদম ফাঁকা ফাঁকা লাগছে। আর শুধু সে বোঝোর ফাঁকা ফাঁকা লাগছে তা নয়, আমারও বেশ অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। আসলে এ তো আর সেই ডেলি প্যাসেঞ্জারই করে না, চাকরি বাকরি যে প্রতিদিনের মতো সারাদিনের বেরিয়ে গেল আবার রাতে ঢুকলো, কোনো রকম অসুবিধা হয় না। আসলে আমাদের ব্যবসা আর বাড়িতেই পুরো ব্যবসাটা, বাড়ির মধ্যেই সমস্তটা, সারাদিনই চোখের সামনে। তাই একটু দূরে থাকলে পারে তাই জন্য সবারই যেন মনটা খারাপ লাগে, তাই মনে হয় কখন আসবে কখন আসবে। এখন আবার সন্ধেবেলা ফিরলাম, এই জাস্ট টিউশনি পড়িয়ে উঠলাম। আর শ্বশুরমশাই আজকে নিয়ে এসেছে হচ্ছে এগরোল। তো চলো এবার জমিয়ে এগরোলটা খেয়ে নিই। তবে আমার এগরোলটা বেশি একটা ভালো লাগে না, চিকেন রোলটা বেশি ভালো লাগে। তবে ঠিক আছে, মানে সব কিছুই খাই আর কি, মানে ভালো লাগুক আর খারাপ লাগুক সমস্ত কিছুটাই খাই। তো ওদিকে বাড়ির সবাই খাচ্ছে না, মনোজও খুব একটা ভালোবাসে না, ও বাড়ি চলে এসছে, তো ও খাচ্ছে না, শ্বশুরমশাইও খাবে না। তা আমি শাশুড়ি মা আর বোঝো তিনজনে মিলে এখন জমিয়ে এগরোল খাচ্ছি বসে বসে, আর তার সাথে চলছে টিভি।
কার্টুন চালিয়েছিস কখন? কখন কার্টুন চালিয়েছে, কার্টুনের মতো কার্টুন চলছে। আমি এদিকে ফোন দেখছিলাম আর ও ওর মতন ফুটবল খেলছে, এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করছে, টিভির মতো চলে যাচ্ছে। কখন তো কার্টুন চালিয়েছিস, দেখছিস কার্টুন? এখন রাত 9টা বাজে, তো বোঝোকে আজকে আর আগে আগে খাইয়ে দেবো না। শীতকালে 9টা 9:30টার সময় সবাই খেয়ে নিচ্ছিলাম, তবে এখন একটু গরম পড়েছে তো এখন আর অত তাড়াতাড়ি খেতে ইচ্ছা করে না। আর তারপরে আজকে এগরোল খাওয়া হয়েছে, পেটটা একটু ভরা ভরাই রয়েছে, তাই বোঝোকেও আজকে আর আগে দিয়ে খাইয়ে দিইনি, নয়তো অন্যান্য দিন আগে দিয়ে খাইয়ে দিই, 9টা 9:30 নাগাদ খাইয়ে দিই। তো ভাবলাম একসাথেই খাইয়ে দেবো।
হাসছিস কেন? তো এখন 10:30 বাজে, এই জাস্ট ডিনার সেরে বিছানায় এসে বসলাম। তো রাতের ডিনারে ছিল আজকে ডাল, আলু সেদ্ধ আর তার সাথে হচ্ছে পেঁয়াজি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।